জান্নাতে যদি যেতে চায় তাহলে জান্নাতে সহজে যাওয়ার কিছু আমল আছে, এর মধ্যে অন্যতম আমল হলো হজ্জে বাইতুল্লাহ। এই হজ্জে বাইতুল্লাহ আমরা নিজেদের উপর ফরজ হয় কিভাবে সেই অন্বেষণে থাকব, কিন্তু না, সেটা আমরা করছি না। চাইলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ সোজা জান্নাতে যাওয়া যায় গো মালিক, এমন সোজা সহজ আমলের তৌফিক আমাদেরকে দেন। আল্লাহর কাছে তৌফিক চায় নিতে হবে। আল্লাহ তৌফিক দেওয়ার জন্য প্রস্তুত। পয়গম্বর বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। পয়গম্বর বলেন, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করবার জন্য হজ্জে বাইতুল্লাহ করেছে, ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, এরপরে আর পাপাচার অশ্লীলতা গর্হিত কাজ করে নাই, লিপ্ত হয়ে নাই। মায়ার নবী বলেন, এই অন্যায় কাজ আর করবে না মর্মে সে সংকল্প করে আসছে। কারণ হস্ত শাব্দিকভাবে বলা হয় ইচ্ছা করাকে, আর পারিভাষিক অর্থে যদি বলি, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ মালদারের জন্য মক্কাতুল মুকাররমার নির্দিষ্ট কিছু কাজ আদায় করাকে হজ বলা হয়। মায়ার নবী বলেন, সে যে বাড়িতে ফিরবে সে যেন সদ্য মায়ের পেট থেকে ভূমিষ্ঠ শিশু সন্তানের মতো জান্নাতি হয়ে বাড়িতে ফিরল। মুসলমান ভাইরা আমার, হজ কাদের উপর ফরজ হয়? হজ করলে কি ফজিলত, তোমরা আদায় করলে কি ফজিলত, এবং ফরজ হওয়ার পরে না করতে পারলে এই ফরজ অনাদায় অবস্থায় মৃত্যুবরণ করলে কি কুফল। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ সন্তুষ্টির জন্য ওই সকল লোকদের উপরেই হজ ফরজ, অর্থাৎ আল্লাহ ফরজ করেছেন। মান ইসতাতা ইলাইহি সাবিলা, আসা যাওয়ার রাহ খরচ, এভরিথিং যার কাছে আছে, যার মালিকানায় জীবনে বালেগ হওয়ার পরে একবার এসছে, তার উপর হজ্জে বাইতুল্লাহ ফরজ হয়ে যায়। টাকা জমাইছে আর টাকা হাদিয়া পাইছে, যাই হোক না কেন, কারো মালিকানায় যদি এই পরিমাণ টাকা, সাপোজ বর্তমান বাজারে তার কোনো দেনা পাওনা নাই, 7 লক্ষ টাকা কারো জমাইতে আছে, স্বর্ণ থাকুক, প্রয়োজনের বাহিরে দোকানের মাল আছে, কথা বুঝতেছেন না, এমন অতিরিক্ত বাড়ি আছে, এরকমভাবে যাকাত যেভাবে হিসাব করা হয়, এই পরিমাণ ধন সম্পদ যার কাছে আছে, যেই মা বোনের কাছে আছে, তার উপরেও কিন্তু হজ ফরজ হয়ে যায়। যায় কি যায় না? ফরজ হয়ে যায়। এই মাসআলাও জানার চেষ্টা করার লোকের সংখ্যা কম। মুসলমান ভাই, এই মাসআলা জানতে চায় না, জানতে চাইলে যদিও আবার ওয়াজিব হয়ে যায়, ফরজ হয়ে যায়, তাহলে আবার আদায় না করলে সমাজের মধ্যে মানুষ জেনে ফেলবে, না না না, আমরা সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন জান্নাতে দেওয়ার জন্য। বলেন কোথায় দেওয়ার জন্য? আমরা যেতে চাই কোথায়? জান্নাতে যেতে চাই। জান্নাতে যদি যেতে চায় তাহলে জান্নাতে সহজে যাওয়ার কিছু আমল আছে, এর মধ্যে অন্যতম আমল হলো হজ্জে বাইতুল্লাহ। কোথায় আছে এই কথা? ফজিলতের মধ্যে আসুন আমরা জানি, এই হজ্জে বাইতুল্লাহ আমরা নিজেদের উপর ফরজ হয় কিভাবে সেই অন্বেষণে থাকব, কিন্তু না, সেটা আমরা করছি না। আমার কাছে টাকা আছে, আমার কাছে টাকা কোনো এক সময় আসছে, এই টাকা দিয়ে আমি জমিন ক্রয় করে ফেলেছি, বাড়ি ক্রয় করে ফেলেছি। আমি মাসআলা জিগাই, হুজুর আমার এই বাড়ি ছাড়া তো আর কোনো সম্পদ আমার নাই, আমার উপর কি হজ ফরজ কিনা? আমি জিজ্ঞাসা করছি, এই অতিরিক্ত এই শহরের বাড়িটা আপনি যখন রেখেছেন, এই টাকা আপনি পেলেন কোথায়? কতক্ষণ এটি কামাই করছি, বাড়ি তো রাই খেয়ে দিছি। আমি বাড়ি রাখার আগেই তুমি আসাব আপনার উপর হজ ফরজ হয়ে গেছে। হজ আপনি ভাবছেন টাকা কাজে লাগাই লাইলাম, হুজুর আর ফুতো দিয়ে পারতো না। না না, যার যার লাভের জন্য, যার যার জান্নাতে যাওয়ার জন্য আপনি যে 50 লক্ষ 60 লক্ষ টাকা দিয়ে বাড়ির কাজটা করেছেন, এই বাড়ির কাজ করার আগেই তো আপনার কাছে টাকা এসছে। আপনার এগুলো চুরি করে আনছেন না তো? নিজের টাকা না? হজ ফরজ হয়ে গেছে, এখন তো আর নাই হুজুর। হজ এমন একটা আমল, জীবনে একবার ফরজ হয়ে গেলে সেই ফরজ আর সাকেত বা রহিত হয়ে যায় না, থেকে যায়। থেকে এবার আসেন কি ফজিলত? সোজা জান্নাতে যাওয়ার পথ আমরা চাই কি চাই না? চাইলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ সোজা জান্নাতে যাওয়া যায় গো মালিক, কেমন সোজা সহজ আমলের তৌফিক আমাদেরকে দেন। আল্লাহর কাছে তৌফিক চায় নিতে হবে। আল্লাহ তৌফিক দেওয়ার জন্য প্রস্তুত। পয়গম্বর বলেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু।
পয়গম্বর বলেন, যেই ব্যক্তি আল্লাহকে খুশি করবার জন্য হজ্জে বাইতুল্লাহ করেছে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, এরপরে আর পাপাচার অশ্লীলতা গর্হিত কাজ করে নাই, লিপ্ত হয়ে নাই। মায়ার নবী বলেন, মায়ার নবী বলেন, এই অন্যায় কাজ আর করবে না মর্মে সে সংকল্প করে আসছে। কারণ হস্ত শাব্দিকভাবে বলা হয় ইচ্ছা করাকে, আর পারিভাষিক অর্থে যদি বলি, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ মালদারের জন্য মক্কাতুল মুকাররমার নির্দিষ্ট কিছু কাজ আদায় করাকে হজ বলা হয়। মায়ার নবী বলেন, সে যে বাড়িতে ফিরবে সে যেন সদ্য মায়ের পেট থেকে ভূমিষ্ঠ শিশু সন্তানের মতো জান্নাতি হয়ে বাড়িতে ফিরল। ফজিলতটা ছোট না বড়? লাভটা ছোট না বড়? বলেন, জোরে বলেন, বড় না ছোট? বড়। কেমন বড় লাভ? সোজা জান্নাতে যাওয়ার, সহজে জান্নাতে যাওয়ার জন্য সহজ আমল। হুজুর বলতেছেন তো সহজ, কিন্তু টাকা তো অনেক বেশি, যার কাছে নাই তাকে তো বলা হচ্ছে না। এই কথা আমার বারবার বলতে মনে চাই, জাকাতের waz আমার বারবার করতে মনে চায়, নামাজের waz আমার বারবার করতে মনে চায়। হ্যাঁ, রমজান মাসের রোজার waz টা যেন পুরা রমজান করতে মনে চায়। কেন মনে চায়? এগুলো বাবা ফরজ, ফরজের কারণে আটকা পড়লে জাহান্নাম ছাড়া উপায় নাই। কিন্তু যদি আপনি নফল আওয়াবিন জীবন একবারও পড়েন নাই, আমি আওয়াবিনের ফজিলত বেশি বলতে আমার মনে চায় না। কেন? ফরজগুলো যদি আমার মহল্লার, আমার সমাজের, আমার দেশের প্রতিটা ভাই, প্রতিটা বাবার ঠিক হয়ে যায়, তাহলে অটোমেটিকলি তারা তালাশ করবে আর কি আছে। তখন তালাশ করবে আওয়াবিন আছে, তখন তালাশ করবে ইশরাক আছে, তখন তালাশ করবে তাহাজ্জুদ আছে, তখন তালাশ করবে হুজুর অতিরিক্ত ফজিলত কি আছে? অতিরিক্ত ফজিলত আছে আপনার উমরা আছে, ঠিক কি না? প্রথমে আগে হজ, সোজা একটা পারি বাইর হয়েছে। এখন অনেক ফরজ যাদের উপর হজ আছে তারা উমরা করে সেরে ফেলে। বাস উমরা করলেও মানুষ হাজি ডাকে, কি ডাকে? হাজি ডাকে। উমরা করতে গেছে, উমরা শেষ হয় নাই, ওখানে থেকে দেশে ফোন দিছে, আমি হাজি অমুক বলছি, আমি হাজি অমুক বলছি। সবাই বলল হাজি সাহেব দোয়া চাইছে, আপনাদের সবার জন্য দোয়া করতেছে, এমন লোক আছে। উমরা করলে তো হাজি হয় না, হাজি সাহেব ওখান থেকেই প্রচার শুরু হয়ে গেছে। নামের শুরুতে হাজি পোস্টারে না লেখলে কষ্ট পাওয়ার লোক সমাজে আছে না না?
না না না, ফরজ ইবাদতগুলো আল্লাহ পাওনা, আল্লাহ দায়িত্ব দিয়েছেন, এটা আমার হক আদায় করছি আমি। অতিরিক্ত নাম আসবে কিভাবে? নাম আসার তো প্রশ্নই আসে না। আল্লাহর পয়গম্বর বলেন, আমলটা যেমন বড় পুরস্কারটাও তেমন বড়। তো সোজা জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ উপযুক্ত করে দেন। সরাসরি কত আছে। আর এক হাদিসের মধ্যে পয়গম্বর বলেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যেই হজ অন্যকে কষ্ট দেয় না, যেই হজে গিয়া হাজি অন্যকে পারলে উপকার করে মিলেমিশে সবার সাথে থেকে হজ করে দেশে ফিরে এবং এই হজ কবুল হয়ে যায়, মায়ার নবী বলেন তার পুরস্কার হলো আল্লাহর কাছে একমাত্র জান্নাত, একমাত্র। পয়গম্বর বলেন, তাবিউ বাইনাল হজ্জি ওয়াল উমরাহ ফাইন্নাহুমা ইয়ানফিআনিল ফাকর ওয়াজ-যুনুব। নবীজি বলেন, হে আমার উম্মত, সোজা জান্নাত পাওয়ার গুরুত্বপূর্ণ আমল হজ আর উমরা তোমরা তাবিউ মুতাবাত করো, লাগাতার করো, একের পর এক করো, একের পর এক করো। অনেকে বলেন, হুজুর এত উমরা না কইরা যদি এই টাকাগুলা গাজার মুসলমানদের জন্য পাঠিয়ে দিতেন তাইলে এটা খারাপ হইল নি? নফলা গাজার মুসলমানরা না খায় মরতেছি। পাল্টা প্রশ্ন যদি আমি ছেড়ে দেই, গাজার মুসলমানদেরকে দেওয়ার মতো এর চাই এই টাকা ছাড়া বহুত মানুষের কাছে বহু টাকা আছে, যদি দেওয়ার ইচ্ছা থাকে আমিও দিব না, আরেকজন কেউ নেয়া কামল করতে বারণ করব, এটাই উদ্দেশ্য। কি বলেন? যদি গাজার মুসলমানদের খাদ্য পাঠানোর মতো সোর্স থাকে তাহলে আমরা সবাই দেবো কিনা? টাকা দেবো কিনা? আজকে যদি বলি আমাদের এখান থেকে গাজায় সরাসরি খাদ্য পুষবে, হ্যাঁ, অনাথ এবং ক্ষুধার্ত শিশুদের মুখে খাবারগুলো যাবে নিশ্চিত, তাহলে আমরা আমাদের দাসপাড়া মহল্লা থেকে 1 লক্ষ টাকা উঠাই দিতে পারবো না? 1 লক্ষ না, এখান থেকে 5 লক্ষ টাকা দেওয়া যাবে। যাবে কি যাবে না বলেন? যাবে না? তো উল্টা প্রশ্ন করে লাভ নাই, যাবে। সরকারিভাবে পাঠাচ্ছে, এগুলোই তো যত সময় পড়ছে না, পৌঁছতে পারছে না, বাধাগ্রস্ত হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? যদি ওইভাবে পৌঁছানোর কারো কাছে কোনো লিঙ্ক বা সোর্স থাকে, অবশ্যই আমরা পার্সোনালভাবে দিতে থাকবো, দিব তো ইনশাআল্লাহ। নবীজি বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব। আল্লাহর পয়গাম্বর বলেন, আগে করা হয়ে গেছে, ফরজ আদায় হয়ে গেছে, এবার যতবার আপনি হজ করবেন নফল হবে, যতবার উমরা করবেন নফল হবে, এরপরও করবেন কেন? দুইটা পুরস্কার মহান আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেন। নবীজি বলেন, ইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, দারিদ্রতা মোচন করে দিবে। আপনি যদি বারবার হজ বা বারবার উমরা করেন, দারিদ্রতা মুছে গিয়ে আপনার সচ্ছলতা আসে, তখন আপনি বেশি বেশি গরিবের পাশে দাঁড়াতে পারবেন কি পারবেন না? আল্লাহ নবীজি কয়, দারিদ্রতা মোচন হয়ে সচ্ছলতা ফিরবে, ফিরলে তো আপনি দিতে পারবেন। আপনি যদি প্রথমেই ভাবেন যে আমি খরচ করে ফেললাম, আমি নিজেই ফকির হয়ে গেলাম, তাহলে নবীজির কথার উল্টো হয়ে গেল। নবীজি বলেন, ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াজ যুনুব, দারিদ্রতা মুছে যাবে, আল্লাহ তাআলা শরীরের আপাদমস্তক গুনাহগুলো একেবারে মুছে দিবে, বেগুনাহ মাসুম বানায় জান্নাত, সোজা জান্নাতে যাওয়ার উপযুক্ত করে দিবে। পয়গম্বর বলেন, আল উমরাতু ইলাল উমরা কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা আর এক উমরার মাঝখানে ফজিলত হলো মধ্যবর্তী সময়ের গুনাহগুলো, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত গুনাহগুলো জেনে না জেনে, বুঝে না বুঝে যত গুনাহ করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই দুই উমরার মধ্যবর্তী গুনাহগুলো পরের উমরা তার কাফফারা করে দিবে, অর্থাৎ মিটিয়ে দিবে। নাসাই শরীফের হাদিসের মধ্যে আসছে, মায়ার নবী বলেন, আল গাজী ওয়াল আম্মার আব্দুল্লাহ, জিহাদের ময়দানে যারা যুদ্ধ করতে যায় গাজীর বেশি ফিরে আসে, আর মুতামিরিন আম্মার উমরাকারীগণ আল্লাহর প্রতিনিধি, আল্লাহর মেহমান। ইদা দাউ আজাবু, যখন তারা দোয়া করে তাদের দোয়া কবুল করা হয়। ওয়াইযা ইস্তাগফারু আগফির লাহুম, যখন তারা ক্ষমা চায় তাদের গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাদের কাছে অন্যেরা দোয়া চায়, অন্যদের জন্য তারা দোয়া করলে অন্যদের দোয়াও কবুল হয়ে যায়। পয়গম্বর বলেন, আফদুল্লাহি সালাসা, এই গোটা পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি তিন শ্রেণীর লোক, আল গাজী ওয়াল হাজি ওয়াল মুতামির। মায়ার নবী বলেন, যারা গাজী যুদ্ধ কইরা জীবিত অবস্থায় ফিরে আসছে তারা আল্লাহর প্রতিনিধি, তাদের দোয়া আল্লাহ কবুল করেন। 2 নম্বর আল হাজি, যারা হজ করেছে, হজ্জে বায়তুল্লাহ করেছে আল্লাহর সন্তুষ্টির জন্য, তারা আল্লাহর প্রতিনিধি। 3 নম্বর আল মুতামির, যারা উমরা করেছে তারা আল্লাহর প্রতিনিধি। সুবহানাল্লাহ বলতেন না? তারা আল্লাহর প্রতিনিধি। তাইলে ফজিলত জানলাম। আমাদের উপর ফরজ হওয়ার পরে একটা জিনিস, সেটা হোক নামাজ, সেটা হোক রোজা, সেটা হোক যাকাত, সেটা হোক হজ্জে বাইতুল্লাহ, যেটাই হোক না কেন আমরা অবহেলা করি। অবহেলা করলে কি লস, কি ক্ষতি, শেষাংশে চলে আসছে। পয়গম্বর বলেন, মান মাতা ওয়া আলাইহিল হাজ্জু ওয়া লাম ইয়াহুজ্জা, মান মাতা ওয়া লাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালয়ামুত ইন শাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়া। মায়ার নবী বলেন, যেই ব্যক্তির উপর হজ ফরজ হয়েছিল, এই যে ইমারতটার বিল্ডিংটা করার আগে হজ ফরজ হয়েছিল, ঢাকা শহরে একটা জায়গা খরিদ করার আগে হজ ফরজ হয়েছিল, বুঝেন নাই কথা? ছেলেকে বড় কান্ট্রিতে পাঠাইবার আগে তার হাতে 20 লক্ষ টাকা ছিল, এই 20 লক্ষ টাকার থাকার কারণে হজ ফরজ হয়েছিল, পরে আর কোনো সময় ফরজ হয় নাই। মায়ার নবী বলেন, এই যে ফরজ হয়ে গেছিল একবার, জীবনে আর দ্বিতীয়বার টাকা আসতেইব না, তার উপর ফরজ থাইকা যায়, আর তার উপর দ্বিতীয়বার সুযোগ আসে নাই। ছেলে বিদেশে গিয়ে সুবিধা করতে পারে নাই, বাড়ি করার পরে ভাড়ার টাকা জমায়ও হজের টাকা জমাইতে পারে নাই, জায়গা কিনেও জায়গার দাম বাড়ে নাই বা বিক্রি করতে পারে নাই, ছেলেদের জন্য রেখে গেছে। এক কথাই সে মৃত্যুর কুলে ঢলে পড়ছে, হজ নামক বিধানটা পালন করার সুযোগ আসে নাই। মায়ার নবী বলেন, ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়ান আও নাসরানিয়া, সে যেন ইহুদি হয়ে মরে অথবা নাসারা হয়ে মরে, আমি মায়ার নবীর কিছু আসে যায় না। নাউজুবিল্লাহ। কুদরত কি তামাশা है মদিনা কি গলি মে, कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में, जन्नत का नमूना है मदीना की गली में। जिन खाक पे चलते हैं शहंशाह दो आलम, वो चश्म का सुरमा है मदीना की गली में, ओ चश्म का सुरमा है मदीना की गली में। हर सिमत से आती है सदा अहल तमन्ना, महबूब का चर्चा है मदीना की गली में, महबूब का चर्चा है मदीना की गली में। ईमान का हासिल नहीं बे इश्क मदीना, मरने का तमन्ना है मदीना के गली में। মুসলমান ভাইরা আমার, বলছিলাম হজ কাদের উপর ফরজ হয়, হজ করলে কি ফজিলত, তোমরা আদায় করলে কি ফজিলত, এবং ফরজ হওয়ার পরে না করতে পারলে এই ফরজ অনাদায় অবস্থায় মৃত্যুবরণ করলে কি কুফল, এই বিষয়গুলো জানলাম। এখন হিসাব কি আমরা নিজেরা নিজেরা মিলাইতে পারবো কি না? পারবো কি না? কেন এই ওয়াজটা আজকে আবার করলাম? আল্লাহ বলেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। হাজার মুসল্লির মধ্য হইতে আল্লাহ বলেন, এই উপদেশ দিতে থাকুন গো নবীজি, আপনি এই আপনার প্রদেয় উপদেশটা উম্মতের জন্য কাজে আসবে। সবার জন্য কাজে আসলো না, 10 জনের জন্য কাজে আসলো, 5 জনের জন্য কাজে আসলো, একজনের জন্য ফিলহাল কাজে আসলো, বাকিরাও কাজে আসবে, ধাপে ধাপে আসবে কি আসবে না? হ্যাঁ? তাহলে আমরা কি চাই কি না আল্লাহর প্রতিনিধি হওয়ার জন্য, সোজা জান্নাতে যাওয়ার জন্য, হাজি হওয়ার জন্য হজ্জে বাইতুল্লাহ সম্পাদন করে চাই কি চায় না? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলো আমিন।